पड़ी तो
বন্ধুরা, Ajay Devgn আবার ফিরছেন, আর এবার নিয়ে আসছেন আরও বেশি প্রেম, আরও বেশি কনফিউশন আর পুরনো এক্স ওয়াইফের নতুন রসায়ন।
तुम क्या उसे जाने दोगे?
ऐसा तो मैंने सोचा ही नहीं।
হ্যাঁ, আমি বলছি De De Pyaar De দুই এর কথা, যা মুক্তি পাচ্ছে এই দীপাবলিতে, এক চার ই নভেম্বর দুই শূন্য দুই পাঁচ।
वैसे भी थोड़े टाइम से वो काफी बाहर घूमने लगी है,
দুই শূন্য এক নয় এর সিনেমাতে আমরা দেখেছিলাম অশিস নামের এক পাঁচ শূন্য বছরের ডিভোর্সি প্রেমে পড়ে তার থেকে অনেক ছোট আয়েশা।
घर भी देरी से आती है और कभी कभी तो अचानक ऑफिस के काम से बाहर जाने का प्लान बना लेती है।
গল্পে আসে তার প্রাক্তন স্ত্রী মনাজ, অর্থাৎ তাবু। সিনেমাটা মজার, কনফিউজিং আর একেবারে রিলেটেবল ছিল।
ड्राइवर।
এবারের সিকুয়েলে সেই মজার কাহিনীতেই ঢুকছে আরেকটা টুইস্ট, আর মাধবন।
हर चीज की एक उम्र होती है।
তিনি হচ্ছেন নতুন চমক, যিনি এই গল্পে কি করবেন সেটা নিয়ে জল্পনা তুঙ্গে।
Everyone will always think कि मैं तुम्हारे साथ पैसे के चक्कर में हूँ
উনি কি নতুন প্রেমিক, নাকি কাউন্সেলর, নাকি একেবারেই অন্য কেউ?
और तुम मेरे साथ इसलिए हो क्योंकि मैं हॉट एंड यंग हूँ। मैं इमेच्योर हूँ, तुम बोरिंग हो।
গল্পটা শুরু হবে ঠিক যেখানে প্রথম পার্টটা শেষ হয়েছিল।
I want explore new things, but तुम्हारे लिए तो कुछ भी नया नहीं है।
সমাজের চাপে, পরিবারের চাহিদা আর নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির মধ্যেও অশিস আয়েশা কি পারবে তাদের সম্পর্ক বজায় রাখতে?
जिस दिन उसे इतना प्यार करने वाली मिल जाएगी जितना मैं उसे करती हूँ, मैं चैन से मर पाऊंगी।
আর হ্যাঁ, মিউজিকের কথা না বললে হয় না। আগের সিনেমায় যেমন ভ্যাডি সারাবেন বা ছেল এনা ছিল হিট, এবারও কিছু দারুণ গান আশা করাই যায়।
आप उसके बारे में इतना क्यों सोचती हैं?
De De Pyaar De দুই শুধুমাত্র একটা সিকুয়েল নয়, এটা প্রেম, সমাজ আর বাস্তবতার মধ্যে ব্যালান্স রাখার গল্প।
वो नालायक है, उसे नहीं पता जिंदगी में चीजों को कैसे संजो कर रखा जाता है।
এই দীপাবলিতে হলে গিয়ে দেখা হবে তো? আমি কিন্তু রেডি।